আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাচ্ছি। আমরা আলহামদুলিল্লাহ আরেকটি ক্লাস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা আমাদের গত ক্লাসগুলোতে কালেমা নিয়ে আলোচনা করেছিলাম। এই কালেমা তিন প্রকার, ইসিম, ফেল, হরফ। ইসিম নিয়ে আলহামদুলিল্লাহ সংক্ষেপে যতটুকু দরকার ততটুকু আলোচনা করেছি। ইসিমের পরিচয়, ইসিমের আলামত, ইসিমের কিছু প্রকার নিয়েও আমরা আলোচনা করেছি। আজকে আমরা ফেইলের কিছু আলোচনা করব। তো ফেইলের সংজ্ঞা এখানে আমি দিয়েছি, যদিও ফেইলের সংজ্ঞা গত ভিডিওগুলোতে দিয়েছি, আজকে আবার সুবিধার জন্য আমি এখানে নিয়ে এসেছি। ফেল অর্থ ক্রিয়া বা কাজ। ফেল অর্থ ক্রিয়া বা কাজ। যে শব্দ নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারে এবং তিন কালের কোনো এক কালের সাথে সম্পর্ক রাখে, তাকে ফেল বলে। আমরা বলেছিলাম ইসিম নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, ফেলেও নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, কিন্তু ব্যবধান হচ্ছে ইসিমের মধ্যে কোনো কাল থাকে না। যেমন আমি যদি বলি জায়েদ, জায়েদের মধ্যে কিন্তু নিজের অর্থ নিজে দিচ্ছে, কিন্তু কোনো কাল নেই। সেম ফেইলের মধ্যে কাল থাকবে। যেমন নাসরা, সে সাহায্য করলো, ইয়ানসুরু, সে সাহায্য করছে বা করবে। তাহলে এগুলা কিন্তু নিজের অর্থ নিজে দিচ্ছে, অন্য কালেমার সাহায্য ব্যতীত। আবার এগুলোর মধ্যে কাল আছে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ আছে। সে সাহায্য করলো, তাহলে এখানে করলো অতীত। ইয়ানসুরু, সে সাহায্য করছে বা করবে, তাহলে বর্তমান, ভবিষ্যৎ। তাহলে নিজের অর্থ নিজে প্রকাশ করলে এবং যদি কাল থাকে, তিন কালের কোনো একটা কাল থাকে, এটাকে আমরা বলবো ফেল। এখন এখানে একটা কালের বিষয় চলে আসছে, এই জন্য আমি কালটা এখানে ছোট করে লিখে দিয়েছি, জামান। কালকে আরবিতে বলা হয় জামান, ইংরেজিতে যেটাকে আমরা টেন্স বলি, হ্যাঁ, কাল। আচ্ছা, কাল তিন প্রকার, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। তো আরবিতে বলা হয় মাজি, হাল, মুস্তাকবেল। মাজি, হাল, মুস্তাকবেল। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা আরো সহজভাবে ফেলটা একটু বুঝি। যে শব্দ দ্বারা কোনো কাজ বুঝায়, কাজ বুঝালেই সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা ফেল বলবো। যেমন সে ঘুমালো, এটা একটা ফেল। সে খেলো, এটা একটা ফেল। সে দৌড়ালো, সে হাঁটলো, ঠিক আছে, সে দেখলো, এগুলো কিন্তু ভার্ব, এগুলো ফেল, ইংরেজিতে ভার্ব বলা হয়। আচ্ছা, এবার আমরা ফেলের কিছু প্রকারভেদ জানবো। দেখুন, আমি বইয়ের মতো সাজিয়ে গুছিয়ে লিখিনি, যাতে আপনারা যেভাবে সহজে বুঝেন আমি ওইভাবে নিয়ে এসেছি। দেখুন, ফেলটা হ্যাঁ বোধকও হতে পারে, আবার না বোধকও হতে পারে। সে করলো, সে করলো না। তাহলে এই যে কাজটি হ্যাঁ বোধক হলে, মানে ফেলটি যদি হ্যাঁ বোধক হয়, তাহলে আমরা বলবো ইসবাত।
যেমন নাসরা সে সাহায্য করলো, ইয়ানসুরু সে সাহায্য করছে বা করবে, এগুলো কিন্তু হ্যাঁ বোধক। তাহলে এই ফেলগুলোকে বলবো ইসবাত। আর না বোধক হলে তাহলে আমরা বলবো নাফি। কি বলবো? নাফি বলবো। যেমন মা নাসরা সে সাহায্য করলো না, লা ইয়ানসুরু সে সাহায্য করছে না বা করবে না। তাহলে দেখুন এখানে কিন্তু না বোধক বোঝাচ্ছে, হ্যাঁ বোধক হলে ইসবাত, না বোধক হলে নাফি। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে কাজটির কর্তা উল্লেখ থাকলে ফেলটিকে ফেলে মারুফ, কাজটির কর্তা উল্লেখ না থাকলে ফেলটিকে ফেলে মাজহুল। এটা কি? দেখুন অনেক সময় একটা কাজের কর্তা উল্লেখ থাকে, অনেক সময় থাকে না। যেমন আমি বলি জায়েদ সাহায্য করলো, তাহলে এখানে কিন্তু জায়েদ সাহায্য করছে কি জায়েদ, জায়েদ কর্তা কিন্তু উল্লেখ আছে, তাহলে এই যে এটা হবে ফেলে মারুফ। আর যদি কর্তা উল্লেখ না থাকে, যেমন আমি বললাম জায়েদকে সাহায্য করা হলো, জায়েদকে সাহায্য করা হলো, তো কে করলো এটা কিন্তু উল্লেখ নেই, এই জন্য এটা হবে ফেলে মাজহুল। আশা করি বুঝতে পেরেছেন। আমরা সংজ্ঞা দেখি, কাজটির কর্তা, কর্তা ফাইল যেটাকে বলে, উল্লেখ থাকলে ফেলটিকে ফেলে মারুফ বলে। যেমনই নাসরা, নাসরা মানে সে সাহায্য করলো, কে সাহায্য করলো? সে, তাহলে কিন্তু এখানে ফাইল বা কর্তা উল্লেখ আছে। ইয়ানসুরু সে সাহায্য করছে বা করবে, কে সাহায্য করলো, কে সাহায্য করছে বা করবে, এখানে সে, তাহলে এখানে কিন্তু কর্তা উল্লেখ আছে। কাজটির কর্তা উল্লেখ না থাকলে ফেলটিকে ফেলে মাজহুল বলা হবে, ফেলটিকে ফেলে মাজহুল। যেমন নুসিরা, নুসিরা অর্থ সে, তাকে সাহায্য করা হলো, ইউনসারু তাকে সাহায্য করা হচ্ছে বা হবে, তো কে করলো, কে করছে বা করবে, এগুলো কিন্তু উল্লেখ নেই, এই জন্য ফেলটাকে ফেলে মাজহুল বলবো। কর্তা উল্লেখ থাকলে ফেলে মারুফ, কর্তা উল্লেখ না থাকলে ফেলে মাজহুল। এখন আমরা ফেলের আরেকটি প্রকার সম্পর্কে জানবো, ফেলে লাজেম, ফেলে মুতাআদ্দি। এই বিষয়টা কি? এই বিষয়টা বোঝার জন্য আমাদেরকে এই দুটি লাইন একটু একটু লক্ষ্য করতে হবে। নাসরা জাইদুন খালেদান, জায়েদ খালেদকে সাহায্য করলো। নাসরা জাইদুন, জায়েদ সাহায্য করলো, খালেদান খালেদকে। এখন কে সাহায্য করলো? জায়েদ সাহায্য করলো। জায়েদ হচ্ছে ফাইল, কারণ যে কাজ করে তাকে ফাইল বলে। এখানে কে কাজ করছে? জায়েদে কাজ করছে, সাহায্যটা করছে জায়েদে, এই জন্য জায়েদ হবে ফাইল, জায়েদ হবে ফাইল। তাহলে আমরা এখানে জায়েদকে ফাইল লিখতে পারি। আর হচ্ছে এখানে খালেদকে বলবো মাফউলে বিহি, খালেদকে বলবো মাফউলে বিহি। কেন? কারণ ফাইল এর কাজ যার উপর পতিত হয়, যার উপর পড়ে, তাকে মাফুলে বিহি বলে। যেমন দেখুন, জায়েদ সাহায্য করছে, জায়েদের সাহায্যটা কার উপরে পড়ছে, মানে কাকে সাহায্য করছে, জায়েদের সাহায্যটা কার উপরে পতিত হয়েছে? খালেদের উপরে পতিত হয়েছে। এই জন্য খালেদ হবে মাফুলে বিহি। তাহলে যে কাজ করে সে হচ্ছে ফাইল, ফাইলের কাজ যার উপরে পতিত হয় সে হচ্ছে মাফউলে বিহি। আচ্ছা, আরেকটু লক্ষ্য করুন, আকালা বকরুন, বকর খেলো। আকালা মানে খাওয়া, আকালা বকরুন, বকর খেলো, কি খেলো? খুবজান, রুটি। তাহলে বকর রুটি খেলো, তাহলে কে খেলো? বকরে খেলো। এখন যে কাজ করে সে ফাইল, তার মানে বকর হচ্ছে ফাইল, কারণ খাওয়ার কাজটা বকরে করছে। খুবজান, কি খেলো, মানে খাওয়ার কাজটা কার উপরে পড়ছে, কর্তার কাজ কারো যার উপরে পতিত হয় তাকে মাফুলে বিহি বলে। তাহলে কর্তার কাজ, বকরের কাজটা খুবজ, রুটির উপরে পড়ছে, তাহলে আমরা বলবো এই খুবজ হচ্ছে কি বলেন তো? মাফুলে বিহি। এখানে সুন্দর একটি আপনারা সূত্র জেনে রাখবেন, কি এটা হচ্ছে কাকে আর এটা হচ্ছে কি। এই কি এবং কাকে দ্বারা যদি প্রশ্ন করে তাহলে কিন্তু মাফউলে বিহি পাওয়া যাবে। কি এবং কাকে দ্বারা প্রশ্ন করে, যেমন প্রশ্ন করুন নাসারা জাইদুন, জায়েদ সাহায্য করলো, কাকে সাহায্য করলো? বকরা খালেদান, খালেদকে। কাকে দ্বারা প্রশ্ন করলে মাফুলে বিহি আসছে। তারপরে এখানে প্রশ্ন করুন কি দিয়ে, যেমন আকালা বকরুন, বকর খেলো, কি খেলো? খুবজান, রুটি খেলো। তাহলে এখানে কি দিয়ে প্রশ্ন করে মাফুলে বিহি পাওয়া যাচ্ছে। তাহলে আমরা কি বুঝলাম? একটা হচ্ছে ফাইল, যে কাজ করে, আর একটা হচ্ছে মাফুলে বিহি, যার উপরে কাজটা পতিত হয়। তো মাফুলে বিহিকে কিভাবে আইডেন্টিফাই করব? সেটা হচ্ছে কি এবং কাকে দ্বারা প্রশ্ন করলে আমরা মাফুলে বিহিকে আইডেন্টিফাই করতে পারবো, আমরা মাফুলে বিহিকে চিনতে পারবো। এবার আমরা এই আলোচনায় আসি। একটা হচ্ছে ফেলে লাজেম আর একটা হচ্ছে ফেলে মোতাআদ্দি। ফেল যদি ফাইল দিয়ে পরিপূর্ণ বাক্য হয়ে যায়, ফেল ফাইল দিয়ে হয়ে গেছে, মাফুলে বিহির আর দরকার নেই, মাফুলে বিহির প্রয়োজন হয় না, প্রয়োজন না হয়, ফেল ফাইল দিয়ে হয়ে গেছে কিন্তু মাফুলে বিহির প্রয়োজন হয় না, তাকে বলবে ফেলে লাজেম। যেমন আমরা লক্ষ্য করি রাহাবা জাইদুন, জায়েদ গেল, রাহাবা মানে গেল, রাহাবা জাইদুন, জায়েদ গেল। এখন জায়েদ গেল, কি গেল, কাকে গেল, এরকম কোনো প্রশ্ন হয়? মানে মাফুলে বিহি আসে? আসে না। তাহলে এই দাহাবা ফেলটা হবে ফেলে লাজেম।
দাখালা খালিদুন, খালেদ প্রবেশ করলো। এখন কি প্রবেশ করলো, কাকে প্রশ্ন প্রবেশ করলো, এরকম কিন্তু কোনো প্রশ্ন আসে না। তাহলে এই দাখালা খালিদুন, খালেদ প্রবেশ করলো, বাক্য কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে, মাফুলে বিহির দরকার হয় নাই, এই জন্য দাখালা হবে ফেলে লাজিম। আর ফেল যদি ফাইল দিয়ে পরিপূর্ণ বাক্য না হয়, বরং মাফুলে বিহির প্রয়োজন হয়, বরং মাফুলে বিহির প্রয়োজন হয়, তাহলে ফেলটিকে ফেলে মোতাআদ্দি বলে। ফেল ফাইল দিয়ে কিন্তু বাক্য হবে না, বরং মাফুলেরও দরকার হবে, মাফুলে বিহিরও দরকার হবে। যেমন নাসারা জাইদুন খালেদান, বলে নাসারা জাইদুন, জায়েদ সাহায্য করলো। এখন এটা কি পরিপূর্ণ হয়েছে? না, কাকে সাহায্য করলো দরকার আছে। এই জন্য এই মাফুলে বিহির যেহেতু দরকার আছে, এই নাসারা ফেলটাকে আমরা বলবো ফেলে মুতাআদ্দি। তাহলে আশা করি আমরা ফেলে লাজেম এবং মুতাআদ্দি বুঝতে পেরেছি। আবার বলি, লাজেম হচ্ছে, ফেলে লাজেম হচ্ছে যদি ফেল ফাইল দিয়ে বাক্য হয়ে যায়, মাফুলে বিহির দরকার না হয়। আর ফেল ফাইল দিয়ে বাক্য হয়ে গেল কিন্তু মাফুলে বিহিরও দরকার হলো, এই দরকার হলো না, এটা লাজেম। আর ফেল ফাইল দিয়ে বাক্য হলো না, বরং মাফুলে বিহিরও দরকার হলো, তাহলে এটা হবে ফেলে মুতাআদ্দি। আশা করি বুঝতে পেরেছি। এখন একটি গুরুত্বপূর্ণ পরিভাষা নিয়ে আমরা কথা বলবো, সেটি হচ্ছে শাখস। শাখস মানে যেটাকে বাংলায় বলা হয় ব্যক্তি, হ্যাঁ, আর ইংরেজিতে বলা হয় পার্সন, যেটাকে বলে পার্সন, ব্যক্তি। তো শাখস এটা তিন প্রকার: গায়েব, হাদের, মোতাকাল্লেম। গায়েব, হাদের, মোতাকাল্লেম। এখন আমরা একটু সুবিধার জন্য পিছন থেকে সংজ্ঞাগুলো দিই, পরিচয়গুলো দিই। দেখুন, মোতাকাল্লেম মূলত বলা হয় বক্তাকে, অর্থাৎ যে কথা বলছে, আমি করেছি, আমরা করেছি, এটাকে বলা হয় কি মোতাকাল্লেম। আর হাদের বলা হয় যার সাথে কথা বলা হচ্ছে, যার সাথে কথা বলছি, আমি জায়েদের সাথে কথা বলছি, খালেদের সাথে কথা, তাহলে এরা যাদের সাথে কথা বলছি বা যার সাথে কথা বলছি সে হবে হাদের, তারা হবে হাদের। আর গায়েব, গায়েব মানে হচ্ছে যার সাথে কথা বলা হচ্ছে না, যার সাথে কথা বলা হচ্ছে না সে হবে গায়েব। ঠিক আছে, আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি আছে, সেটা হচ্ছে আমরা মনে করি গায়েব মানে হচ্ছে অনুপস্থিত, হাদের মানে হচ্ছে উপস্থিত। হ্যাঁ, শাব্দিক অর্থ এটাই, কিন্তু সরফের মধ্যে এটাকে বোঝায় না। সরফের মধ্যে হাদের মানে উপস্থিতকে বললে হাদের, অনুপস্থিতকে বললে গায়েব, এরকম না। সরফের মধ্যে হাদের আর মোতাকাল্লেম হচ্ছে কি, যাকে বলা হচ্ছে, যার সাথে কথা বলা হচ্ছে সে হচ্ছে হাদের, আর যার সাথে কথা বলা হচ্ছে না সে হবে মূলত গায়েব। আর যে বলছে সে তো মোতাকাল্লেম। তাহলে গায়েব, হাদের, মোতাকাল্লেম। আমরা গায়েব কোন কোন শব্দ দিয়ে গায়েব বোঝায় দেখুন, সে, তারা, ঠিক আছে, তাকে, তাদেরকে, সে, তারা, তাকে, তাদেরকে, এগুলো মূলত গায়েব। আর তুমি, তোমরা, তোমাকে, তোমাদেরকে, এগুলো হচ্ছে হাদেরকে বোঝায়। তুমি, তোমরা, তোমাকে, তোমাদেরকে, এটা মূলত হাদেরকে বোঝায়। আমি, আমরা, আমাকে, আমাদেরকে, এই শব্দগুলো দিয়ে মোতাকাল্লিমকে বোঝানো হয়, ঠিক আছে। কখন সে তারা হবে, কখন তাকে তাদেরকে হবে, কখন তুমি তোমরা হবে, কখন তোমাকে তোমাদেরকে হবে, কখন আমি আমরা হবে, কখন আমাকে আমাদেরকে হবে। ইনশাআল্লাহ এগুলো সামনের আলোচনাগুলোতে বুঝতে পারবেন, ঠিক আছে। ওই আমি মারুফ মাজহুল যেখানে বলেছি ওইখানে একটু ইঙ্গিত দেওয়া আছে, তো তারপরে এগুলো সামনে ইনশাআল্লাহ আলোচনা আসতেছে। আশা করি এই শাখটা আপনাদের মনে থাকবে, বুঝতে পেরেছেন। এখন আমরা ফেইলের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা আমরা জানবো। চার ধরনের ফেইলের আলোচনা আমরা করব। এই চার ধরনের ফেইল একটু ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে। এটা যদি না বুঝে তাহলে কিন্তু সরফ বুঝে আসবে না। সরফ মোট যে কয়েকটা বিষয়ের উপর জানা খুবই দরকার, তার মধ্যে এই চারটা হচ্ছে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট। দেখুন, ফেলে মাজি, ফেলে মুদারে, ফেলে আমর, ফেলে নাহি। ফেলে মাদি, ফেলে মুদারে, ফেলে আমর, ফেলে নাহি। বারবার পড়বেন, ফেলে মাদি, ফেলে মুদারে, ফেলে আমর, ফেলে নাহি। ফেলে মাদি কাকে বলে? যে ফেল দ্বারা অতীতকালে কোনো কাজ করা বা হওয়া বোঝায়, অতীতকালে বোঝায়, অতীতকাল। যেমন দরাবা, দরাবা মানে সে মারলো, মারলো অতীতকালে। তাহলে এই ফেলটা কিন্তু অতীতকাল বোঝাচ্ছে, তাহলে এটা হবে ফেলে মাদি। যে ফেল দ্বারা অতীতকালে কোনো কাজ করা বা হওয়া বোঝায়, এটা হবে ফেলে মাদি। ফেলে মুদারে, ফেলে মুদারে কাকে বলে? যে ফেল দ্বারা বর্তমান বা ভবিষ্যৎকালে কোনো কাজ করা বা হওয়া বোঝায়। একটু লক্ষ্য করতে হবে, এখানে কিন্তু হালও আছে, মুস্তাকবেলও আছে, অর্থাৎ বর্তমানও আছে, ভবিষ্যতও আছে, ঠিক আছে। বর্তমান ভবিষ্যৎকালে যদি কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাহলে ওই ফেলটাকে বলা হবে ফেলে মুদারে। যেমন ইয়াদরিবু, ইয়াদরিবু মানে সে মারছে, সে মারবে, দুইটাই হবে, সে মারছে অথবা মারবে, ঠিক আছে। তাহলে ফেলে মুদারেটা আমরা বুঝতে পারলাম। ফেলে মাদির মধ্যে ওই যে জামান তিন প্রকার, হ্যাঁ, জামান তিন প্রকার, মাদি, হাল, মুস্তাকবেল। ফেলে মাদির মধ্যে শুধু মাদি থাকবে, আর ফেলে মুদারের মধ্যে হালও থাকবে, মুস্তাকবেলও থাকবে, অর্থাৎ বর্তমানও থাকবে, ভবিষ্যতও থাকবে। ফেলে আমর, যে ফেল দ্বারা আদেশ, অনুরোধ, উপদেশ ইত্যাদি বোঝায়।
তুমি কাজটা করো, তুমি এটা করো, ঠিক আছে, তুমি খাও, তুমি ঘুমাও, এভাবে আমরা বলি, আদেশ করি, উপদেশ দিই, ভালো করে পড়াশোনা করো, উপদেশ দিচ্ছি, ঠিক আছে। তাহলে আদেশ, উপদেশ, অনুরোধ, আমাকে 500 টাকা ধার দাও, অনুরোধ করছি, 500 টাকা ধার দাও, অনুরোধ। আদেশ, অনুরোধ, উপদেশ, এগুলো যদি বুঝায় তাহলে ওই ফেলটাকে বলা হবে ফেলে আমর। যেমন এদরিব, এদরিব মানে মারো, তুমি মারো, এদরিব তুমি মারো। আচ্ছা, ফেলে নাহি, যে ফেল দ্বারা নিষেধ করা বোঝায়, নিষেধ করা বোঝায়, নিষেধ করা, তুমি করিও না, ভাত খেও না, ঘুমাইও না, যাইও না, এই যে নিষেধ করা বোঝায়, নিষেধ করা হলে এটাকে বলা হবে ফেলে নাহি। যেমন লা তাদরিব, লা তাদরিব, তুমি মেরো না, তুমি মেরো, এটা হবে ফেলে নাহি। আশা করি বুঝতে পেরেছেন এই চার ধরনের ফেল, ফেলে মাদি, ফেলে মুদারে, ফেলে আমর, ফেলে নাহি। অতীতকালের কাজ বোঝালে ফেলে মাদি, বর্তমান ভবিষ্যতের কাজ বোঝালে ফেলে মুদারে, আদেশ, অনুরোধ, উপদেশ বোঝালে আর ইত্যাদি বোঝাতে পারে, এটা হবে ফেলে আমর। আর যদি নিষেধ করা বোঝায় এটা হবে ফেলে নাহি।